ইউসুফ (আঃ) আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ামা উবাররিউ নাফসি, আমি একবারে পবিত্র নই, আমি কথা বলি না যে আমি নিজেকে একবারে পবিত্র, আমার মন যেই একবারে পাক পবিত্র, ইমন আমি বলি না। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, নিশ্চয় নফস হইল এটা মন্দ প্রবণ, এটার মধ্যে আল্লাহ এই যোগ্যতাই দিয়েছে। মানুষের মন সবসময় খারাপ কাজের দিকেই চায়। আর একটু জোরে কন না, খারাপ কাম বালা কাম চায় না, নামাজ পড়তে মন চায় না, রোজা রাখতে মন চায় না, জিনা করতে মন চায়, সুদ খাইতে মন চায়, গান গান নাচ গান করতে মনে ভালো লাগে। আর একটু জোরে কন না, নামাজ না পড়তে ভালো লাগে, পড়তে ভালো লাগে না। আর একটু জোরে কন না, মনের মধ্যে মানুষের মনের ভিতরে আল্লাহ এই চাহিদা দিয়েছেন যে মানুষের নফসের উৎকামই হলো গুনার দিকে ইটারে দাবিত করা, এটা নফসের কামই। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। কিন্তু আল্লাহর যদি দয়া হয়, আল্লাহর যদি রহমত হয়, আল্লাহর দয়া যার প্রতি হবে, সেই গুনার কাম থেকে বাঁচতে পারবে। জোরে বলেন ঠিক না ঠিক না? আসক্ত হয়েছিলাম, আসক্ত হওয়ার মতো যুবক ছেলে ছিল, এমন সুন্দর হইলে মানুষের স্বভাব, মানুষের মজ্জাগত একটা জিনিস আল্লাহ দিয়েছেন, আকর্ষণ হওয়াটা। সুন্দর হইলে ওই দিকে আকর্ষণ যায়। আমি তার প্রতি আসক্ত ছিলাম, এটা ঠিক। এই কথা স্বীকার করে আজিজ মিসিরকে জানাইয়া দিতে চাই, ও আজিজ মিসির, আমি শুধু একটু ভালোবাসাই করেছিলাম, কিন্তু এর চাইতে আর কোনো জঘন্য কাজে আমি লিপ্ত হই নাই। কথা বলছেন? এরপরে বলেন, তফসির কারোটা বলেন যে এখান থেকে ওই 57 নম্বর আয়াত, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মান রাহিমা রাব্বি। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন যে আমি কথা জানায় দেওয়ার জন্যে যে আমি ইউসুফ আলাইহিস সালাতু সালাম, আমি আজিজ মিসির আমার যে মালিক, আমার যিনি ছিলেন বস, তার স্ত্রীর সাথে আমি কোনো খারাপ খেয়ানত করি নাই, তার গরো খাইয়া বিশ্বাসঘাতকতা আমি করি নাই। এই কথাটা প্রকাশ করার জন্যে উনি যে হর ধরে বললেন, এটার মধ্যে আবার কিছু অহংকারের কিছু বোঝা যাইতে পারে। এই কথাটার জবাব দেওয়ার জন্য বলেন, ওয়ামা উবাররিউ নাফসি, আমি নিজেকে একবারে পবিত্র মনে করি না। কেন?
বিসু, এটা নিজের ছোট মনে করবার লাগে যে মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে এই চাহিদা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া, হোক সে আলেম হোক সে পীর সাহেব, পীরও যদি হয় তারও ওইদিকে আকর্ষণ, এটা আল্লাহর দেওয়া। এত জোরে কন না। কোন পীর সাহেব যদি বলে মুরিদ নিয়ে আমার সামনে আইলে ওইদিকে আমার ধ্যান খেয়াল যায় না, যদি কয় তাহলে বুঝবা যে এটা হয়তো বাটফার আর নাইলে রুগী, হাসপাতালও পাঠানোর দরকার। আর না হয় মন যায় কিন্তু এক আসল কথা কয় না। একটু জোরে কন না, আরো জোরে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্ম মজ্জাগত দেওয়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওমা উবাররিউ নাফসি, আমি একবারে পবিত্র নই, আমি কথা বলি না যে আমি নিজেকে একবারে পবিত্র, আমার মন যেই একবারে পাক পবিত্র ইমন আমি বলি না। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, নিশ্চয়ই নফস হইল এটা মন্দ প্রবণ, এটার মধ্যে আল্লাহ এই যোগ্যতাই দিয়েছে। মানুষের মন সবসময় খারাপ কাজের দিকেই চায়। আর একটু জোরে কন না, খারাপ কাম বালা কাম চায় না, নামাজ পড়তে মন চায় না, রোজা রাখতে মন চায় না, জিনা করতে মন চায়, সুদ খাইতে মন চায়, গান গান নাচ গান করতে মনে ভালো লাগে। আর একটু জোরে কন না, নামাজ না পড়তে ভালো লাগে, পড়তে ভালো লাগে না। আর একটু জোরে কন না। মনের মধ্যে মানুষের মনের ভিতরে আল্লাহ এই চাহিদা দিয়েছেন যে মানুষের নফসের কামই হলো গুনার দিকে ইটারে দাবিত করা, এটা নফসের কামই। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু ইল্লা আমার রাহিমা রাব্বি। কিন্তু আল্লাহর যদি দয়া হয়, আল্লাহর যদি রহমত হয়, আল্লাহর দয়া যার প্রতি হবে সেই গুনার কাম থেকে বাঁচতে পারবে। জোরে বলেন ঠিক না ঠিক না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে শুরু মনে করার জন্য যে আমি যে এটা আমার বেটাগিরি না, এটা আমার অহংকার না। কোনো মানুষ যদি গুনার কাম থেকে বাঁচতে পারে তাহলে ওই মানুষ বেটাগিরি না কইরা যে অমুকে গাঞ্জা খায় আমি খাই না, অমুকে মদ খায় আমি খাই না, অমুকে জিনা করে আমি জিনা করি না, অহংকার করার কিছুই নাই। কোন মানুষ যদি গুনার কাম থেকে বাঁচতে পারে তাহলে এই কথাটা আল্লাহর শুকুর আদায় করার দরকার যে এই গুনাহ থেকে বাঁচাটা আমার কাম নয়, গুনার কাম থেকে বাঁচা আমার কোনো অহংকার নয়, আমার মহান আল্লাহর দয়া মায়ায় আমাকে বাঁচাই আছে।
জোরে কোন ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের কথাটা একটা অহংকার আসতে পারে যে আমি তার কথাটার মধ্যে অহংকার, আত্মগরিমা, যে আমি ওই কথাটা প্রকাশ করার জন্যে যে তার অনুপস্থিতিতে আমি খেয়ানত করি নাই, পরে এই কথাটার মধ্যে একটু অহংকার, আত্মগৌরব কিছু এসে যেতে পারে। এই জন্য পরের আয়াতের মধ্যে বলেন যে আমি যে গুনার কাম থেকে বাঁচছি, জুলেখা যে পরিস্থিতি সৃষ্টি করেছিল, এই পরিস্থিতিতে কোনো মানুষ গুনার কাম থেকে বাঁচার কথা নয়, আল্লাহ যদি না বাঁচায়। একটু জোরে কর, আরো জোরে কর। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া ওয়া লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়ায় জবাবদিহি করতে হবে। এই কারণে যেই মানুষটা গুনার কাম থেকে বাঁচাবার জন্যে আমি আল্লাহকে ডরাইয়া গুনার কাম থেকে ফিরে আসে, আমি আল্লাহও ঘোষণা দিলাম তার জন্য আমার জান্নাত তৈয়ার করে রেখে দিয়েছি। মানুষ গুনার কাম থেকে বাচ্চা থাকা এটা তার কোনো নিজের ক্ষমতা নয়, এটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। সুতরাং যারা গুনার কাম থেকে বাঁচতে পারে, সুদ খায় না, ঘুষ খায় না, জিনার দিকে যায় না, মদ খায় না, তার এটা আত্মগরিমা না কইরা বরং আল্লাহর শুকুর আদায় করার দরকার যে আল্লাহ তোমার রহমত আমার প্রতি হইছে, এই কারণে আমি গুনার কাম থেকে বাঁচতাম পারছি। এই কথাটা বুঝাবার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন। যাই হোক, সময় কম, আলোচনা অনেক বেশি। এখন আসুন তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশা কইল যে তাকে আমার সামনে হাজির করো। বাদশা ডাক দেখো, ইউসুফরে আমার সামনে আনো। ইউসুফ কোথায়? তাকে আমার সামনে আনো দেখি। ক্বালাল মালিকু উতুনি বিহি। এখন বলল, ঠিক আছে, তোমাকে ঘোষণা দিলাম, তুমি নির্দোষ, বের হয়ে আসো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ ঘোষিত হওয়ার পরে যখন বের হয়ে আসলেন বাদশার সামনে, জেলের গেইটে দাঁড়ায় তিনি বললেন, তার সাথে যারা জেলের মধ্যে ছিল সকলে বলো আল্লাহ, এই লোক কান্নার রুল পড়ে গেল যে এমন ভালো লোক জেলখানার ভিতরে জিন্দিগিতে কোনোদিন আসেনি। জেলের ভিতরে যে সমস্ত খারাপ লোক ছিল, ইউসুফ আলাইহিস সালামের সান্নিধ্য থেকে খারাপ লোকগুলো ভালো হয়ে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম তখন জেলের গেটে দাঁড়ায় কইল, এই জেলখানা হইল পৃথিবীর জিন্দা মানুষের কবরস্থান।
জিন্দা মানুষের এটা হলো জিন্দা কবরস্থান।
কবরস্থান।
আর এটার মধ্যে দুঃখ কষ্টের জায়গা, এবং শত্রু যারা তারা আনন্দ উল্লাসের জায়গা। কথা হয়ে বের হয়ে আসলো আর বলে, আল্লাহ বাদশার সামনে যাচ্ছি, আমি দুনিয়ার কারো করুণা চাই না, আমি তোমার কল্যাণ এবং তোমার করুণা চাই। আল্লাহ বাদশার কোনো করুণা আমি চাই না, বরং আমি চাই তুমি আমার প্রতি কল্যাণ নাজিল করো, তুমি আমার প্রতি তোমার করুণা দয়া নাজিল করো। বাদশার দরবারে গেল। বাদশাহ তখন ওনার সাথে যখন কথোপকথন শুরু করলো, কথা বলার পরে তিনি বললেন, বাদশাহ আরবিতে কথা বলে হযরত ইউসুফ আলাইহিস সালাম। ওই বাদশাহ রাইয়ান সে 70টা ভাষা জানত। আর জোরে কান্না, কয়টা ভাষা?
সুবহানাল্লাহ। সত্য।
70টা, কিন্তু আরবি জানে না। ইউসুফ আলাইহিস সালাম দেখা গেল বাদশাহ রাইয়ান যেই ভাষায় কথা বলে তার উত্তর ওই ভাষায় ইউসুফ দেয়, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কিছু ভাষা প্রয়োগ করলেন যেটা রাইয়ান বুঝে না। তখন রাইয়ান বুঝতে পারলো যে আমার জ্ঞানের চাইতে আরো হাজার কোটি গুণ বেশি জ্ঞানের অধিকারী ইউসুফ। ফালাম্মা কাল্লামাহু, যখন কথাবার্তা হইল তখন বলল যে এখন বুঝতাম পারলাম আরবিতে কথা বলে। তো জিগাই এটা কিটা? এটা আমার পূর্বপুরুষ, আমার দাদার ভাই হযরত ইসমাইল আজমের বাসা। ইয়াকুব ইসলামের বাবার নাম ছিল ইসহাক, আর চাচার নাম আর জোরে কন্যা ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের ভাষা ছিল আরবি। এই জন্য তিনি বলেন এটা হইল আমার দাদার ভাইয়ের ভাষা। তখন বললো এই ভাষা তো আমি জানি না, এটা আপনি জানবেন না। এরপরে বলল হিব্রু ভাষায় কথা, হিব্রু ভাষাও বাদশা জানে না। তখন বললো এটা কোন ভাষা? বলে এটা হইলো আমার বাপ দাদা পূর্বপুরুষের ভাষা, আমার বাবা ইয়াকুব ইসলামের ভাষা হিব্রু ভাষা, আমার পূর্বপুরুষ ইসহাক আলাইহিস সালাম তারও ভাষা হিব্রু ভাষা। বাদশা তখন এই ভাষায় কথা বললে বুঝে না, কিন্তু সে যে 70টা ভাষায় কথা বলে সবটি ভাষায় ইউসুফ আলাইহিস সালাম জানে। কথাবার্তা তারা বুঝতে পারলো যে ইউসুফ অত্যন্ত জ্ঞানের অধিকারী। ক্বালা ইন্নাকাল ইয়াউম লাদাইনা মাকিনুন আমিন।
এমনি ডাক দিয়া বলল, আগে তো বলছিল বাদশা তাকে আমার সামনে নিয়ে আসো, আস্তাখলিসুহু লিনাফসি, আমি তাকে আমার বিশেষ লোক অর্থাৎ উপদেষ্টা বানাবো। কিন্তু এখন কথাবার্তা বলার পরে তিনি ডাক দিয়া বলেন, ইন্নাকা, নিশ্চয় ও ইউসুফ তুমি আল-ইয়াউম, আজকের দিনে, লাদাইনা, আমাদের নিকট, মাকিনুন আমিন, সম্মানিত এবং বিশ্বস্ত হয়ে থাকবে। তুমি এখন থেকে আমাদের কাছে সম্মানিত ব্যক্তি এবং বিশ্বস্ত। কারণ আমরা বুঝতে পারলাম যে আজিজ মিসরের ইগেনত থেকেও তুমি আমানতের খেয়ানত করো নাই, এবং তোমার সাথে কথা বলার দ্বারা বোঝা গেল অত্যন্ত বিষম খুব গভীর জ্ঞানের অধিকারী। সুতরাং তুমি আমাদের কাছে এখন থেকে খুব সম্মানিত এবং তুমি আমাদের কাছে বিশ্বস্ত। এখন বলেন, আপনাকে চাইছিলাম আগে উপদেষ্টা বানাইতাম, এখন উপদেষ্টা না, এখন মন্ত্রী পরিষদ। ইউসুফ আলাইহিস সালাম বললেন তখন, তাহলে একটা কাজ করেন, অর্থ বিভাগ পরিচালনা করার জন্য দায়িত্ব আমার কাছে দেন। সুবহানাল্লাহ বললেন না? ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, এই দায়িত্ব এখন আমার কাছে দেন, অর্থ বিভাগের দেখাশোনা করার দায়িত্ব আমার কাছে দেন। কেন? এটা দেখাশোনা করার জন্যে ইন্নি হাফিজুন আলিম, এই অর্থ বিভাগ পরিচালনা করার, হেফাজত করার আমি ভালো রক্ষক, হেফাজতকারী, এবং এটার সম্বন্ধে আমার বিশেষ জ্ঞান আছে অর্থ বিভাগটা। কারণ স্বপ্নের মধ্যে যে আপনাকে স্বপ্নে যে গরু দেখানো হয়েছিল, স্বপ্নে যে 7টা গরু দেখছিলেন, 7টা দানের সরা দেখছিলেন, গমের সরা, আর 7টা শুকনো এবং 7টা তাজা, এটার ব্যাখ্যা আমি ছাড়া কেউ বুঝে না। আর এটার দ্বারা কি আসবে, দেশে যে প্রথমে 7 বছর খুব ফসল হবে, 7 বছর দুর্ভিক্ষ হবে, এটার ব্যাখ্যা আমাকে আল্লাহ জ্ঞান দান করেছেন। সুতরাং আমি বুঝতেছি অর্থ ব্যবস্থা কি হবে, এই জ্ঞান আমাকে দিয়েছেন, অতএব আমাকেই দায়িত্ব দিলে দেশের জনগণ বেশি উপকৃত হবে। একটু জোরে কন না। এখন ইউসুফ আলাইহিস সালাম তাহলে এই দায়িত্ব, এইগুলো ছায়া কেন নিলেন, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের দরকার। কোনো পথ তো ছায়া নেওয়া যায় না। ইউসুফ আলাইহিস সালাম এই পথ কেন লেগে ছায়া নিলেন? বলে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনি এই দায়িত্ব নিলে অন্যরা নিলে দেশের আমানতের খেয়ানত হবে, অন্যরা নিলে দেশের লোকজন উপকৃত হবে না, আপনার কাছে দায়িত্ব হইলে আপনি দেশের বেশি উপকৃত হবে, তখন দেশের জনগণের কল্যাণার্থে আপনি ওই পথ ছায়া নেওয়াই জরুরি। কোনো কোনো ক্ষেত্র আছে আপনি তখন এই পথ ছায়া নেওয়া ওয়াজিব হয়ে যায়।
যেমন এক মসজিদে গিয়ে ঢুকছেন একজন আলেম, ঢুকে গিয়া দেখে কেন ইমাম নাই, সব পাবলিক। আর উনি যে আলেম এবং কোরআন শরীফ শুদ্ধ, এটা এখানে কেউ জানে না। এখন যদি আপনি দায়িত্ব চাই না অন্যায় কইয়া বইয়া থাকেন, আর একজন সাধারণ লোক আলহামদুলিল্লাহ ফরনেওয়ালা লোক যদি ইমামতির যায়, আর এই লোকটা থাকার কারণে ওই যে আলেম সে যদি হিসেব নিয়ত বান্ধে বই থাকে, সকলের নামাজ বরবাদ হবে। আর আলেম যদি না থাকতো তাহলে পাবলিকে পাবলিকে নামাজ চলতো, অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ, অশুদ্ধ শুদ্ধ মিললা শুদ্ধ হয়ে যায়। শুদ্ধ হয়ে যায় বলতে ওগুলো অশুদ্ধ মিললা যায় এক জাতের নামাজ যাও যেটা হয়েছে। কিন্তু একজন যদি ভালো এখানের লোক জাননেওয়ালা থাকে আর এই সময় না কয়, তার কারণে সকলের নামাজ বাদ যাবে, ওই তো এই সময় তার কোন ওয়াজিব ইমামতি আমি করব। আর একটু জোরে কর না।